আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sabikun Nahar. আজ আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর 94 পৃষ্ঠার 3 নং খালিঘরের সংখ্যাগুলো নির্ণয় করা বুঝিয়ে দেব। প্রথমে রয়েছে 1 নম্বর অঙ্কে 3 ভাগের 1 সমান সমান 6 ভাগের খালিঘর। এই খালিঘর কি হবে তা আমরা নির্ণয় করব। তো প্রথমেই আমরা সুন্দর করে অঙ্কগুলোকে তুলে নিলাম। এবারে আমরা সমাধান করি। তো সমাধানে প্রথমে আমরা 1, এখানে আমাদের 3 ভাগের 1 সমান সমান 6 ভাগের খালিঘর। এখন আমরা দেখব এমন কোন সংখ্যা নিলে আমাদের যে 3কে গুণ করলে 6 হয়েছে এবং 1কে গুণ করলে খালি ঘরে কি বসবে। তাহলে আমরা দেখে নেই কোন সংখ্যা দিলে আমাদের 3-এর সাথে সুন্দর মিল হয়। তাহলে সমান সমান একটু বড় করে দাগটা দিয়ে দেব, 3 গুণ 1 গুণ। এখানে আমরা 3-এর সাথে কত ভাগ করলে পাই? এখানে আমরা 3 দুগুণে 6, তাহলে আমরা 2 একের সাথেও গুণ করব এবং এই 2 আমরা 3-এর সাথেও গুণ করব। তাহলে সমান সমান কত হয় আমাদের? 3 দুগুণে 6, 2 একে 2। অতএব তাহলে আমাদের কি পেলাম? উপরে হবে আমাদের লব পেলাম 2। তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। 3 ভাগের 1 সমান সমান 6 ভাগের খালি ঘরে হবে 2। এরকম করে আমরা 2 নম্বর অঙ্কটিও করি। 3 7, 7 ভাগের 3 সমান সমান, এখন আমাদের কিন্তু হর দেওয়া আছে 28, তাহলে আমাদের লব কত বের করতে হবে। তাহলে আমরা খুঁজে বের করি, 7-এর 8কে আমরা প্রথমে ভাগ করে তারপরে এটা আমরা গুণ করব। এটা সহজ উপায় আমরা করে নিতে পারি। 7-এর সাথে 28 পর্যন্ত আমরা ভাগ করি, কত নামতে পড়লে হয় আমাদের হয় 4 7 28। আমরা এখন 4 দিয়ে হর এবং লবকে গুণ করব। তাহলে দেখি 7 গুণ 4, এবার 3 গুণ 4। ওকে, আমরা এখন 4 7 28। আমাদের কিন্তু এই হর আগে দেওয়া আছে, এখন আমরা লব বের করব। তাহলে হয় 3 4 12। অতএব সমান সমান 12, জায়গাটা কম হয়ে গেছে, 28 ভাগের 12, এই 12 হবে আমাদের উত্তর। তারপর সবগুলো একইভাবে সাজাবো আমরা। 4 ভাগের 3 সমান সমান, সরি এখানে হবে 4 3 গুণ গুণ। এখন আমাদের রয়েছে 36। আমরা 36কে 4 দিয়ে কত দিয়ে ভাগ করলে পাই? 4 নং 36। তাহলে আমরা 9 দিয়ে লব এবং হরকে গুণ করব। 9 সমান সমান 4 নং 36, 3 নং 27। অতএব 4 ভাগের 3 সমান সমান 36 ভাগের খালি ঘরে হবে 27। এখন আমরা 4 নংটি সমাধান করব। 4 নং, 4 নংয়ে রয়েছে 5 ভাগের 4 সমান সমান লব 12 আর হর খালি ঘর। আমরা এতক্ষণ করেছি লব বের করেছি, এখন আমাদের 4 নংয়ে লব দেওয়া আছে, আমাদেরকে হর বের করতে হবে। তাহলে একই নিয়মে আমরা বের করে থাকি। 5 ভাগের 4 সমান সমান 5 গুণ 4 গুণ, এখানে হয় 3 4 12, তাহলে আমরা 3 দিয়ে গুণ করব, 3 এবং হরকেও 3 দিয়ে গুণ করব। তাহলে হয় এখানে 3 4 12, 3 5 15, আমরা হর পেলাম 15। অতএব 5 ভাগের 4 সমান সমান 12 15, এই 15 হচ্ছে আমাদের খালি ঘর। আমরা কি অঙ্কগুলো বুঝতে পেরেছি? 5 নং অঙ্করে দেখি আমরা। 9 ভাগের 2 সমান সমান 2 গুণ 9 গুণ, এখানে আমরা 16, নিচে রয়েছে হর খালি ঘর। এখন আমরা 16কে 2 দিয়ে ভাগ করব, হয় 8, 8 দুগুণে হলো 16, তাহলে 9 ভাগ 8 সমান সমান 8 দুগুণে 16, 8 নং 72, এই 72 হচ্ছে আমাদের উত্তর। অতএব 9 ভাগের 2 সমান সমান 72 ভাগের 16।
এবার আমরা 6 নং সমাধান করব। এখানে 8 ভাগের 5 সমান সমান 8 গুণ 5 গুণ, এখানে আমরা 30কে 5 দিয়ে ভাগ করি, 5 6 30। আমরা এখন 6 দিয়ে গুণ করব লব হরকে। এই আমরা শর্টকাট নিয়মে বের করতে পারি যে আমরা যদি এখানে যে উত্তরটি রয়েছে একে আমরা এই পাশের হর বা লব যা থাকবে উত্তরটা তার সাথে আমরা ভাগ করে নিলেই আমরা সহজে উত্তরটা পেয়ে যেতে পারি। সমান সমান 5 6 30, 6 8 48। সমাধান 8 ভাগের 5 সমান সমান 48 ভাগের 30। এই 48 হচ্ছে আমাদের খালি ঘর। এই 7 নং অঙ্কটি আমাদের ভিন্ন রয়েছে। এখানে আমাদেরকে এপাশে রয়েছে 3 ভাগের 6 সমান সমানের পরে রয়েছে খালি ঘর, নিচে 2, এখানে রয়েছে হর 2। এখন আমরা আগের অঙ্কগুলি করেছি গুণ, এই অঙ্কগুলি এখন আমরা ভাগ দিয়ে করব। 6 ভাগের 3 সমান সমান 3, সরি আমি তো এখানে গুণ লিখে ফেলছি, ভাগ 6 ভাগ, এখানে আমরা 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, এখানে হবে আমাদের 3, 3 দুগুণে 6 হয়, এখানে আমরা 3 দিয়ে ভাগ করব, উপরেও আমরা 3 দিব। তাহলে ভাগ করলে কত হয়, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, আর উপরে ভাগ করলে হয় 1। অতএব 6 ভাগের 3 সমান সমান 2 ভাগের 1, এই 1 হবে আমাদের খালি ঘর। এখন 8 নং অঙ্কটি 20 ভাগের 12, এগুলো অঙ্ক এখন আমরা ভাগ করব। 12 ভাগ 20 ভাগ 4 পাঁচা 20 হয়, এখন আমরা 4 দিয়ে ভাগ করব সবগুলোকে, সমান সমান 4 পাঁচা 4, 20 থেকে 4 ভাগ করলে হয় 5, আর 12 থেকে 4 ভাগ করলে হয় 3 4 12, তাহলে উত্তর হবে আমাদের 3। অতএব সমাধান হচ্ছে 20 ভাগের 12 সমান সমান 5, খালি ঘরে হবে আমাদের 3।
৯ নং অঙ্কটি হচ্ছে ৩৬ ভাগের ২৮ ৯ ভাগের খালিঘর। এখন আমরা করব ৩৬ ভাগের ২৮ সমান সমান ৩৬ ভাগ ২৮ ভাগ, এখানে আমরা ৩৬কে ৯ দিয়ে ভাগ করলে পাই ৪ নং ৩৬। আমরা এই ৪ দিয়ে সবগুলোকে ভাগ করব হর এবং লবকে। তাহলে ৩৬ থেকে ৪ ভাগ করলে হয় ৪ নং ৩৬, ২৮ থেকে ৪ ভাগ করলে হয় ৪ 7 ২৮। অতএব ৩৬ ভাগের ২৮ সমান সমান ৯ ভাগের ৭। তাহলে এই ৭ হচ্ছে আমাদের খালি ঘর। এই ১০ নং অঙ্কটি দেখি, এখানে রয়েছে ৬৬ ভাগের ৩৩ সমান সমানের সমাধানটা কি হয়। আমরা এমন কোন সংখ্যা দিয়ে ৩৩কে ভাগ করেছি যে আমাদের উত্তর হয়েছে ১, তাহলে ৩৩, ৩৩কে ৩৩ দিয়ে ভাগ করলে উত্তর হয় ১। ৩৩ ভাগ ৩৩, ৬৬ ভাগ ৩৩ সমান সমান হবে, তাহলে আমরা ৩৩কে ৩৩ দিয়ে ভাগ করলে হয় ১, ৬৬কে ৩৩ দিয়ে ভাগ করলে হয় ২। এই ২ হচ্ছে আমাদের খালি ঘর পূরণ। অতএব ৬৬ ভাগের ৩৩ সমান সমান ২ ভাগের ১। ও সরি, সরি, এটা তো হবে না। ৫২ অঙ্কটি হচ্ছে ৫৪ ভাগের ১২ ২ খালি ঘর। ৫৪ ভাগের ১২, ৫৪কে ১২, আমরা ৫৪কে ৬ দিয়ে ভাগ করেছি, ১২কে ৬ দিয়ে ভাগ করেছি, ভাগ করার পরে হয়েছে ৯ ভাগের ২। এ হচ্ছে আমাদের উত্তর।